আমার মায়ের জন্য আস্ত মুরগির রোস্ট করলাম, আর আলহামদুলিল্লাহ রোস্টটা এত সুন্দর হয়েছে দেখতে আর খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। মা তো অনেক বেশি পছন্দ করেছে, বাসার প্রত্যেকটা মেম্বারের কাছেই অনেক ভালো লেগেছে। এভাবে রোস্ট রান্না করলে কিন্তু সব সময় অনেক বেশি মজা হয়, কখনো এই রেসিপিতে রোস্ট খারাপ হয় না। একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। ভিডিওটা কিন্তু শেয়ার করে রাখবেন, যখন রান্না করবেন তখন যেন টুক করে দেখে নিতে পারেন। রোস্ট রান্নার জন্য এখানে প্রায় দুই কেজি মুরগি নেওয়া হয়েছে। দুইটা মুরগি আছে, মুরগি দুইটাকে ভেতর থেকে খুব ভালোভাবে পরিষ্কার করে সবকিছু ফেলে দিয়ে একটু গাটা কেচে দিয়েছি, খুব সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিচ্ছি দুই তিন টেবিল চামচের মতো টক দই। এগুলো দিয়ে আমি ঘন্টা খানেকের মতো ম্যারিনেট করে রাখবো। এটা একটু বেশি সময় ম্যারিনেট করে রাখছি, কারণ হচ্ছে এটা দেশি মুরগি, সেদ্ধ হতে একটু টাইম নেয়। সোনালি বা ব্রয়লার দিয়ে করলে দশ পনেরো মিনিট ম্যারিনেট করে রাখলেই চলে। তো এখানে মশলাটা তৈরি করার জন্য দশ বারোটা করে কাজু আর কাঠবাদাম নিয়েছি, দেড় টেবিল চামচ পোস্তদানা নিচ্ছি, জয়ত্রীর একটা বড় পাতা নিয়ে নিলাম, আর একটা জয়ফল ভেঙে ভেতরের চার ভাগেরও একটু কম হবে এরকম পরিমাণে নিয়ে নিয়েছি। ছোট্ট একটা স্টার অ্যানিস নিলাম, আর সামান্য একটু শাহি জিরা দিলাম, আধা চা চামচের মতো হবে। এগুলো হচ্ছে সবুজ এলাচ, সবুজ এলাচ আট দশটার মতো নিয়েছি, ভেতরের অংশটা শুধুমাত্র নিলাম। এলাচের গন্ধটা চিকেন রোস্টের মধ্যে অনেক বেশি ভালো লাগে, এর জন্য আমি চিকেন রোস্টে এলাচের পরিমাণটা একটু বাড়িয়ে দিই, অনেক মজা হয় খেতে, ফ্লেভারফুল হয়। তো ফুটন্ত গরম পানি দিয়ে এগুলোকে ধুয়ে একটু সময় ভিজিয়ে রেখে ব্লেন্ড করে নিব। খুব ইজিলি ব্লেন্ড হয়ে যাবে, পাটায়ও বেটে নেওয়া যায় চাইলে। এগুলো ব্লেন্ড করার সময় সাথে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, যাতে করে ব্লেন্ডটা খুব ভালোভাবে হয়, মিহিভাবে হয়, যেহেতু মশলার পরিমাণ কম। তাই দুইটার মতো পেঁয়াজ দিয়ে এটাকে মিহি পেস্ট তৈরি করে নিলাম। আর এইদিকে চুলায় দুশো এমএল এর মতো তেল গরম করে তার মধ্যে দেড় কাপের মতো পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো একদম বেরেস্তা করে ভেজে তুলে রাখছি। আমি একটু বেশি করে ভাজছি, এই বেরেস্তাটা আমি পোলাওতে ব্যবহার করব সেজন্য। আর এই গরম তেলের মধ্যে এখন যেই চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেন দুইটা ছেড়ে দিলাম। মিডিয়াম আঁচে তেলের উপরে চিকেন দুইটাকে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালোভাবে ফ্রাই করব, প্রায় এইট্টি পার্সেন্টের মতো যাতে কুক হয়ে যায় এরকম করে করছি। আর এই ফাঁকে এটা ভেজে নিতে নিতে আগের ভিডিওতে যারা কমেন্ট করেছেন নামগুলো পড়ে ফেলছি। পিঙ্কি রহমান ঢাকা থেকে, দিলরুবা আক্তার কুমিল্লা থেকে, জায়ান্টস ডেইলি লাইফ যাত্রাবাড়ি থেকে, গ্রামের জীবন রাজশাহী থেকে, চন্দনা বঙ্কিম কমেন্ট করেছেন মানিকগঞ্জ থেকে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। এই ভিডিওর কমেন্ট বক্সে ঝটপট জানিয়ে ফেলুন কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের নামগুলো আমি পড়ে ফেলবো। তো চিকেনগুলো কিন্তু আমি খুব ভালোভাবে চারদিক থেকে একদম পারফেক্ট করে ভেজে নিয়েছি। এগুলো ভাজতে ভাজতেই কিন্তু প্রায় এইট্টি পার্সেন্টের মতো কুক হয়ে গেছে। এখন রান্নার জন্য তো আমার এতগুলো তেল লাগবে না, সেজন্য আমি অর্ধেকটা তেল কমিয়ে ছেঁকে রেখে দিলাম, ওটা অন্য কাজে ব্যবহার করব। আর এই গরম তেলের মধ্যে আমি সাথে সাথে দিয়ে দিলাম গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা, বাদাম মশলা আর পেঁয়াজের যেই মিশ্রণটা তৈরি করেছিলাম ব্লেন্ডারে সেই মিশ্রণটা সম্পূর্ণ ঢেলে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ করে আদা রসুনের পেস্ট, এক চা চামচ করে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া। এগুলো ছাড়াও কিন্তু রোস্ট তৈরি করা যায়, তবে দিলে দেখবেন বেশি মজা লাগে। রাঁধুনির এই রোস্টের মশলাটা থেকে দিয়ে দিচ্ছি ভরা ভরা করে দুই চা চামচের মতো। এটা ছাড়াও রোস্টটা মজা হবে, তবে এটা যেহেতু হাতের কাছে ছিল আমি একটু দিয়ে দিলাম, স্বাদটা একটু বাড়বে আর কি। দুই টেবিল চামচের মতো টক দই দিলাম, স্বাদ মতো দিচ্ছি লবণ। মশলাটা যেন পুড়ে না যায় একটু নেড়ে দিলাম।
দুই টেবিল চামচের মতো আমি দিয়ে দিচ্ছি টমেটো সস আর ভরা ভরা এক চা চামচ গোলমরিচের গুঁড়া। সাদা গোলমরিচের গুঁড়া দিলে একটু ভালো হয়, কালোও দেওয়া যায়। দেড় চা চামচের মতো চিনি দিয়ে দিয়েছি আর এখানে দিচ্ছি ছয় সাতটার মতো কাঁচামরিচ। তারপর আমি যে মশলাটা ব্লেন্ড করেছিলাম ব্লেন্ডারের জারের মধ্যে কিছু মশলা রয়ে গিয়েছিল, সেই মশলার জারটা একটু পানি বা দুধ দিয়ে ধুয়ে দিতে হয়। আমি দুধ দিয়ে ধুয়ে দিলাম, কারণ আমি রোস্ট পুরাটাই পানি ছাড়া রান্না করি, দুধের উপরে অনেক মজা হয়। তো এই দুধটুকুর মধ্যেই মশলাটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ পরপর ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এর মধ্যে বড় এক মগ আমি দুধ ঢেলে দিয়ে দিলাম, মানে যতটুকু গ্রেভি আমার লাগবে সেইটা বুঝে আমি এখানে দুধের পরিমাণটা দিই। মশলাটা তাড়াতাড়ি বলক এসে যাওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। যখন চারদিক থেকে একদম ফুটে উঠেছে তখন আমি এর মধ্যে যে চিকেন দুইটা ভেজে রেখেছিলাম চিকেনটা দুইটা দিয়ে দিলাম। এই দুইটা দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে মশলাটা চারিদিকে যায় আর চিকেনের পেটের মধ্যেও ঢুকে যায়, ওরকমভাবে দিয়ে দিচ্ছি। ঘুরিয়ে ঘুরিয়ে আর কি মশলাটা গায়ে খুব ভালোভাবে মেখে নিলাম। এখন চুলার আঁচটা একটু কমিয়ে রেখেছি, কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় বিশ মিনিটের মতো রান্না করলাম। এটা দেশি চিকেন হতে একটু বেশি সময় লাগছে, ফার্মের চিকেন হলে দশ মিনিট দশ মিনিট রাখলে যথেষ্ট। তো আমি একটু ঝোল চেখে দেখলাম, আলহামদুলিল্লাহ এখনই এত মজা লাগছে, বাকি মশলা দেওয়ার পরে না জানি কি স্বাদ হবে। আর কি যে সুন্দর ঘ্রাণ বের হচ্ছে চারিদিকে, একদম রোস্টের ঘ্রাণে মো মো করছে। মশলা কষানোর সময় এক চা চামচ সবুজ বোতলগুলোতে যে কেওড়া জল থাকে না, ওই কেওড়া জল দিয়েছি। ওটা কেন জানি না ফুটেজটা আসে নাই, আপনারা কিন্তু দিবেন, ঘ্রাণটা অনেক সুন্দর হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে আরেকটা দিকে আমি বিশ মিনিটের মতো দমে রেখে মোট চল্লিশ মিনিট আমি এটাকে রান্না করেছি। দেশি মুরগি দিয়ে রান্না করার কারণে আমি রান্নাটা ঢাকনা দিয়ে ঢেকে করেছি। যদি পাকিস্তানি বা ব্রয়লারের মুরগি দিয়ে করতাম তাহলে এত সময় ঢেকে রাখা লাগে না, দশ মিনিট ঢেকে রাখলে যথেষ্ট। রোস্টের গ্রেভিটাও মাখা মাখা হয়েছে আর চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। রান্নার একদম শেষ পর্যায়ে দিয়ে দিয়েছি দশ বারোটার মতো কিশমিশ, চার পাঁচটা আলু বোখারা, কয়েকটা কাঁচা মরিচ আর যে বেরেস্তাগুলো তুলে রেখেছিলাম সেগুলো দিয়েছি। দুই টেবিল চামচের মতো ঘি দিয়ে দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দমে রান্না করেছি। আর এরপরে সব কিছুর ফ্লেভার চিকেনের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে গেছে। শেষের দিকে ঘি দিলে মনে হয় যেন পুরো রান্নাটাই ঘি দিয়ে করেছি, এত মজা হয় খেতে। মশলা কষানোর পর থেকে এত সুন্দর ঘ্রাণ ছুটেছে চারিদিকে, ঘ্রাণে একদম মৌ মৌ করছে। আর এখন তো রান্নার কালারটা যেমন সুন্দর হয়েছে আর ঘ্রাণটাও অসম্ভব ভালো আসছে। ভীষণ ভীষণ মজা হয়েছে রোস্টটা খেতে। আমার মায়ের জন্য শখ করে রান্নাটা করেছিলাম আর এতটা যে মজা হয়েছে আমি এজন্য একদম স্যাটিসফাইড, খুব মজা হয়েছে। আমার শাশুড়ির জন্য যখন আস্ত মুরগির রোস্ট রান্না করেছিলাম তখনই ভেবে রেখেছিলাম আমার মা যখন আসবে মায়ের জন্যও করবো। মাকে এই চিকেন রোস্টটা খাওয়াতে পেরে আমার অনেক ভালো লেগেছে। আর এই আস্ত চিকেনগুলো কিন্তু ধারালো কেচি বা ধারালো ছুরি দিয়ে পরে কেটে নিতে হয়, এমনি ছিঁড়ে টিড়ে খেলে তো আর সৌন্দর্যটা থাকে না। আমি সুন্দর করে কেটে সবাইকে সার্ভ করে দিয়েছি। তো মাকে আস্ত একটা মুরগি তুলে দিয়েছিলাম, মা তো ওভাবে খেতে পারবে না, পরে আমি কেটে সবাইকে সার্ভ করে দিয়েছি। রোস্টটা দেখে এখন আমার আবার খেতে মন চাচ্ছে। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।